বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ বিমান বাহিনী থেকে বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অনেকেই আপনারা আবেদন করছেন। তো আপনারা যারা আবেদন করতেছেন তাদের মধ্যে অনেকেই কিন্তু জানেন না যে এই পদগুলোর আসলে কি কাজ। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো যে বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্নর technical trade, non technical trade, প্রভোস্ট এই সকল পদের আসলে কি কাজ, তাদের আসলে কি কাজ করতে হয় এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের কি কাজ করতে হয়, এই বিষয়টি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। সো ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা রাখছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে যাবেন। তো বন্ধুরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনারা যারা বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পদে আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি কিন্তু পিডিএফ আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। মনে রাখবেন আপনাকে কিন্তু শুধুমাত্র আবেদন করলেই হবে না, আপনাকে কিন্তু লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য ভালো একটা প্রস্তুতি নিয়ে মাঠে যেতে হবে। আপনি যদি লিখিত পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হতে পারেন, ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেড়ে যায়। তো এই চূড়ান্ত সাজেশনটি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে রকেট, বিকাশ বা নগদে দামমাত্র মূল্য পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে মেসেজ করলেই আমি সাথে সাথেই উত্তর সহকারে এই চূড়ান্ত সাজেশনটি পাঠিয়ে দিব। তো যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা আপনারা অনেকেই টেকনিক্যাল ট্রেডে আবেদন করেছেন, তো এই টেকনিক্যাল ট্রেডের আসলে কি কাজ সেটা কিন্তু অনেকেই জানেন না। এই টেকনিক্যাল ট্রেডের আসলে কাজটি হচ্ছে, এই ট্রেডের কিন্তু বিভিন্ন ভাগ থাকে, যেমন aircraft engineering, electrical and instrument engineering, general engineering, mechanical transport engineering, armament engineering, radio engineering, ground signalling, radar operating, life saving engineering, এরকম আরও অনেকগুলো ট্রেড থাকে। বিমানের সকল ইঞ্জিনিয়ারিং কাজগুলো সম্পন্ন করে থাকে এই টেকনিক্যাল ট্রেডের সেনারা। তো বুঝতে পারছেন যে এই টেকনিক্যাল ট্রেডের সেনারা কিন্তু বিভিন্ন ইঞ্জিনিয়ারিং যে কাজগুলো রয়েছে, টেকনিক্যাল যে কাজগুলো রয়েছে, সেগুলো কিন্তু এই টেকনিক্যাল ট্রেডের সৈন্যরা করে থাকে। তো এই টেকনিক্যাল কথার মধ্যেই কিন্তু বোঝা যায় যে আসলে এদের কাজ কি হয়ে থাকে। তো তারপর হচ্ছে নন টেকনিক্যাল ট্রেড। তো এই নন টেকনিক্যাল ট্রেডের কাজটা আসলে কি? এরা বিভিন্ন অফিসিয়াল কাজ বা এয়ারক্রু হিসেবে থাকে, বিশেষ করে ফটোগ্রাফি, ক্যাটারিং ইত্যাদি এই কাজগুলো কিন্তু তারা করে থাকে। তো নন টেকনিক্যাল ট্রেডের কোনো সৈন্যরা কিন্তু কোনো টেকনিক্যাল কাজের সাথে জড়িত থাকে না। তো বুঝতে পারলেন যে নন টেকনিক্যাল ট্রেডের কাজটা আসলে কি। তারপর হচ্ছে প্রভোস্ট। তো এই পদটিতেও কিন্তু আপনারা অনেকেই আবেদন করে থাকেন। তো এই ট্রেডের বিমান সেনারা বিমান বাহিনীর পুলিশ নামে পরিচিত, অর্থাৎ প্রভোস্ট পদে যারা আবেদন করেছেন বা যাদের চাকরি হবে তারা কিন্তু বিমান বাহিনীর পুলিশ নামে পরিচিত লাভ করবেন এবং তারা কিন্তু বিমান বাহিনীর পুলিশের দায়িত্বটা পালন করবেন। তো এই প্রভোস্ট পদের সৈন্যরা কিন্তু বিমান বাহিনীর ব্যাচ এরিয়ার ভিতরে রাইট আর্মসে লাল ব্যাচ পরিহিত অবস্থায় তারা কিন্তু ডিউটি পালন করে থাকবে। অর্থাৎ বিমান বাহিনীর যে বিভিন্ন ঘাঁটি রয়েছে, বিভিন্ন যে ক্যাম্প রয়েছে, সেখানে কিন্তু তারা বিমান বাহিনীর পুলিশ হিসেবে তারা কিন্তু আসলে কাজ করবে। আপনারা বিভিন্ন সময় দেখে থাকেন যে সেনাবাহিনীর ক্যাম্পে বা সেনাবাহিনীর বিভিন্ন জায়গায় কিন্তু লাল ফিতা ব্যবহৃত, অর্থাৎ হাতার ভিতরে কিন্তু লাল একটা ফিতা থাকে, এমপি লেখা থাকে, সেটা হচ্ছে কিন্তু মিলিটারি পুলিশ। তো ঠিক সেম কাজটাই কিন্তু এই প্রভোস্ট পদের যারা সৈন্য রয়েছে তারা কিন্তু আসলে করে থাকে। তো তারপর হচ্ছে সাইবার অ্যাসিস্ট্যান্ট, এই পদেও কিন্তু আপনারা অনেকেই আবেদন করেছেন। তো এই পদটিরও কাজ কিন্তু মোটামুটি টেকনিক্যাল ট্রেডের মতোই। তো তারা কমিউনিকেশন ট্রান্সফার করাই হচ্ছে সাইবার অ্যাসিস্ট্যান্টের মূল কাজ, অর্থাৎ যে কোনো তথ্য আদান প্রদান করাই কিন্তু এই সাইবার অ্যাসিস্ট্যান্টের কাজ। বিমান বাহিনীর কমিউনিকেশন ব্রাঞ্চগুলোতে কাজ করে থাকে, অর্থাৎ বিমান বাহিনীর যে কমিউনিকেশন যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে কিন্তু এই সাইবার অ্যাসিস্ট্যান্টের সেনারা দায়িত্ব পালন করে থাকে। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশ বিমান বাহিনীর কোন ট্রেডের আসলে কি কাজ।